আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন জিরো সাইজের কোয়েলের বাচ্চা, অরিজিনাল জাপানি। যারা এই ধরনের কোয়েলের বাচ্চা সংগ্রহ করতে চান, ডিসক্রিপশন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করতে পারেন। জি দেখুন জিরো সাইজের কোয়েলের বাচ্চা। এই কোয়েলের বাচ্চা আপনার মাত্র 47 থেকে 45 দিনে ডিমে চলে আসে এবং টানা প্রায় এক বছরের মতন ডিম দেয়। জি দেখুন অরিজিনাল জাপানি কোয়েলের বাচ্চা। আর একটা বিষয় বলে রাখি, এই কোয়েলের বাচ্চা নিতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই এই এক বক্স অন্তত নিতে হবে। কোয়েলের সম্পর্কে আর একটু কথা বলি। সবচেয়ে উপকারী যদি কোনো মাংস এবং ডিম থাকে সেটা হচ্ছে কোয়েলের বাচ্চা। জি দেখুন বাচ্চাগুলো কত সুস্থ সবল, সব ধরনের কালারই আছে। বিশেষ করে হার্টের রুগীদের জন্য এই কোয়েলের বাচ্চা কিন্তু খুবই উপকার এবং আপনার ডিমও খুব উপকার এবং শিশুদের জন্য কোয়েলের ডিমটা বেশি পুষ্টিকর। তাই আপনার পরিবারের দিক চিন্তা করে হলেও আপনি কোয়েল পালন করতে পারেন, ছোট ছোট খামার করতে পারেন। দরকার হলে এই যে অনলি 200 মাল নিতে পারেন, 200 মাল নিয়ে একটা খামার করলেন, 200 মালের মনে করেন 100 পিসও যদি ডিম দেয় তাও ডেলি মনে করেন যে আপনার আর্থিক একটু সাপোর্ট হবে এবং আপনার সংসারের পুষ্টির জন্য অনেক উপকার হবে। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং কোয়েল পালন করুন। জি দেখুন, যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে থাকুন, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।